যত বয়স বাড়বে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না, সবাই তার প্রয়োজন মেটাতেই সবার কাছে আসে, সেটা আমি নিজেও হতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ হচ্ছে সানডে, এখন বাজছে সকাল ঠিক সাড়ে আটটা। আমার চান টান কমপ্লিট হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর এখানে দেখো পাঁপড় নিয়ে বসে পড়েছি, তো আজকে পাঁপড় ভাজবো সকালবেলায়। তো চলো পাঁপড়টা ভেজে নিই, আর কি রান্না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রুদ্রর মাকে কি বাজার করে আনি, রান্না বান্না করবো, তো তারপরে তোমাদের সাথে আসছি কথা বলতে। তো এই ভিডিওটা আমি সামনাসামনি কথা বলেছিলাম, বাট এমন এত আস্তে শোনা যাচ্ছে না, আমার ফোনটা না এত আস্তে হয়ে গেছে যে সামনাসামনি কথা বললে কিছু শুনতে পাওয়া যায় না, তাই জন্য আবার ভয়েসটা দিলাম। তো যাই হোক, দেখো বললাম আমি পাঁপড় ভাজবো, তো দেখো সকাল সকাল পাঁপড় ভাজতে বসে গেছি। পাঁপড়টা ভেজে নিব একেবারে, নিয়ে রুদ্রকে একটু চা বানিয়ে দেবো, তারপরে ভাত বসিয়ে দেবো। তো আমাকে বলেই গেছে যে ভাতটা করে রাখতে, তো ভাতটা যেহেতু শুধু হবে, আলু টালু ভাতে হবে না, তো তাই জন্য ভাতটা বসিয়ে দেবো। তো দেখো এখানে আমি পাঁপড়টা ভেজে নিয়েছি। পাঁপড় ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এক হাতে ফোন ধরে পাঁপড় ভাজা শেয়ার করা যায় না, আর এত সকালে ট্রাইপড বার করতে মন করলো না, তো তাই জন্যই। তো দেখো এখানে রুদ্র চাটা কমপ্লিট করে নিয়েছি, যে ওকে কাপে দিয়ে দেবো, দিয়ে চাটা ওকে দিয়ে দেবো, আর জল তো সাথে দেবোই। আর তারপরে দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ওকে চা দিয়ে চলে এসেছি। তো চলো পাঁপড়টা জায়গা মতো রেখে দিই, আর কাগজে ভরে মুড়ির টিনে রেখে দেবো, কারণ মুড়ির টিনে পাঁপড় থাকলে পাঁপড়টা ভালো থাকে, মচমচে থাকে, তার জন্যই। তারপরে দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত টাত বসিয়ে দিয়ে এদিকে সব জোগাড় করে নিয়েছি, যা রান্না হবে না হবে। তো আজকে যেহেতু সানডে, তাই জন্য আজকে একটু শাক ভাজা রান্না হবে, ভাত হয়েছে, আর হবে হচ্ছে চিকেন। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো চলো শাকটা আজকে আগে ভেজে নিই, আর ওদিকে সমস্ত জোগাড় হয়ে গেছে তাড়াতাড়ি, কারণ ভাতটা সবে বসিয়েছিলাম আর ওর মা এসেছিলো, তো তাই জন্য ভাতটা হতে হতে আমি সমস্ত আনাজ টানাজ কেটে ফেলেছি। তো তোমাদেরকে তো বলেইছিলাম আগের দিনে যে আমাদের যেদিনকে মাংস টাংস হয় সেদিনকে একটু শাক হয়। তো দেখো এই যে শাকটা আজকে আজকেও ভাজছি আর কি। এটা আজকে শুধু কলমি শাক ভাজছি, পাট শাক নেই, তো এটাই খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো পেঁয়াজ কেটেছি একটু বেশি করে, সাথে আলুটা একটু বেশি দিয়েছি, কারণ মাংসের পরিমাণটা কম তার জন্য। তো আলুটা একটু বেশি দিলে দুবেলার হয়ে যাবে, বিকালে আর রান্না করতে হবে না, তার জন্যই আলুটা একটু বেশি দেওয়া হয়েছে। তো দেখো এখানে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে, এখন লাল লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
ভেজে তুলে রাখবো, তারপরে আস্তে আস্তে মাংসটা করব। আর ওদিকে দেখতেই পেলে তোমরা মাংসতে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, খালি ওর মা মশলাটা বাটলেই রেডি করে নেবো। আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে আলুটা, তো বেশি লাল করে ভাজিনি যেহেতু সেদ্ধ করাতে হবে। এখানে দেখো পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভা একটু হালকা হালকা ভাজা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমি মাংসটা দিয়ে দেবো, বেশি ভাজবো না পেঁয়াজটা। তো দেখো এদিকে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেখো মাখিয়ে রেখেছিলাম বলে কত সুন্দর কালার চলে এসেছে। তো মাংসটাকে ভালো করে এখন কষাবো বেশ কিছুক্ষণ ধরে, তারপরে আলুটা দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানোর পরে জল ঢেলে সেদ্ধ করে নামিয়ে নেব, আর তারপরে টিফিন টিফিন করব। তো আজকেও মাংস হলেও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ সকাল সকাল বাজার চলে গেছে। আর এই গরমে না বেলায় রান্না করতে ইচ্ছা করে না, ওই মোটামুটি দশটা সাড়ে দশটা বাজলে মনে হয় যেন না যে আর রান্নাঘর মানে রান্নার কাছে বসে থাকি, এত পরিমাণে রোদ উঠে যায়, গরম হয়, তার উপরে রান্নার একটা গরম আছে, তার জন্যই। আর এই গরমে যেন না ঘামাচি হয়েছে কীরকম ছোটো ছোটো, আর কি জ্বালা জ্বালা করে মাঝে মাঝে যে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক দেখো এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো মতো করে কষিয়ে নেব, কষিয়ে জল ঢেলে দেবো। আর দুবেলার জন্য আলাদা করে তুলে রাখবো। দুবেলার জন্য তুলে রাখি কারণ এবেলারটা এবেলা নিয়ে নিলাম, আর ওবেলারটা আলাদা করে তুলে থাকলে একটা চিন্তা থাকে না যে কম বেশি একটা ব্যাপার থাকে না, সমান ভাগে ভাগ করে রেখে দিলে দুবেলাতেই হয়ে যায় আর কি। তো দেখো এখানে টিফিন করতে এসেছি ঘরে, আর ওখানে দেখো মাংসের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওটা এখন ভালো করে সেদ্ধ হোক, তারপরে গিয়ে নামাবো। আর দেখো টিফিনে হচ্ছে আজকে নিচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা মুড়ি। তো ও কি চানাচুর এনেছে, আমার চানাচুরটা খেতে একদমই ভালো লাগছে না, তাই জন্য খাইনি। আর ওকে চানাচুর মুড়ি দিয়েছি আর পাঁপড় ভাজা দিয়েছি, তো এই দিয়ে খেয়ে নেবো। তো টিফিন করে আমি তোর বাসন টাসন মাজছিলাম, আর এদিকে দেখো ও এনেছে হচ্ছে দই। তো বাসন বাসন মাজছিলাম, ও আমাকে জোরে জোরে ডাকছে যে ঘরে আসো। তো ঘরে এসে হাত পা ধুয়ে ঘরে এসে দেখছি যে দই এনেছে, তো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। তো তাই জন্য এখন দইটা খেয়ে নেব। তো দই খাওয়ার পরে একেবারে তোমাদের সাথে দেখা করছি দুপুরবেলা। তো দুপুরবেলা ও কাজে যাবে, ভাত খেয়ে যাবে, তাই জন্য ওকে আজকে ভাতটা বেড়ে দিচ্ছি। তো আজকে সবাই একসাথে খাবো না, মানে একসাথেই খাবো, মানে আমরা একসাথে খাবো, ওকে একটু আগেই ভাতটা বেড়ে দিচ্ছি। তো দেখো এই যে আলু ঝোল চিকেন দিয়ে দিলাম। তবে ও কিন্তু বেশি করে ভাত মানে বেশি ভাত খেতে পারেনি, ও একটুখানি ভাত খেয়ে কোনো রকমে চলে গেছে, বলছে এই গরমে আর ভালো লাগছে না খেতে।
তো তারপরে দেখো বিকালবেলা দেখা করছি। বিকালবেলায় এখন গ্লুকন-ডি জল নিয়ে বসেছি, তো একটু গুলে নিয়েছি বোতলে। তো এই যে এটা এখন খাবো, যতক্ষণ মানে বসে থাকবো এখানে ততক্ষণে শেষ করে দেবো, দিয়ে আবার নতুন জল ভরে রাখবো। কারণ এখন যা জল, কেনা জল খাওয়াই যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে, তো কত চাপাচুপি দিয়ে রাখবো বলো তো, হচ্ছে না। তো তাই জন্য ওই জলই খাচ্ছি আর কি, কলের জল একটু তবু ঠান্ডা আছে। আর এখানে দেখো কাগজপত্র গোছাচ্ছি, কালকে যাব হচ্ছে হসপিটাল, সকাল সকাল বেরিয়ে যেতে হবে, সকালটা চাপ হয়ে যাবে, তাই আগে থাক থেকে সন্ধেবেলা গুছিয়ে রাখলাম, কাজটা এগিয়ে রাখলাম। এখানে দেখো চিকেন দিয়ে রুটি খেয়ে নেবো এখন, রাত্রিরে ডিনারটা করে নিচ্ছি। রুদ্র আজকে তাড়াতাড়ি ঘরে চলে এসেছে, কালকে যেহেতু সকাল সকাল যেতে হবে তাই জন্য। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।